আপনি কিন্তু লাখ টাকার ভিতরে আপনি কোটি টাকার ফিল পাবেন ভাইয়া। 7 সিটের গাড়ি ভাইয়া, তেলের গাড়ি, নন হাইব্রিড। এবং যারা সানরুফ সহ গাড়ি খুঁজছেন, সিট হিটার গাড়ি খুঁজছেন, তাদের জন্য এই গাড়িটা।
সামির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে আমাদের জন্য কি সেরা কালেকশন নিয়ে আসছেন?
আজকে সেরা কালেকশন নিয়েছে 7 সিটের গাড়ি ভাইয়া, তেলের গাড়ি, নন হাইব্রিড। এবং যারা সানরুফ সহ গাড়ি খুঁজছেন, সিট হিটার গাড়ি খুঁজছেন, তাদের জন্য এই গাড়িটা। এবং পার্কিং সেন্সারও আছে ভাইয়া।
মানে যারা 7 পার্কিং সেন্সরও আছে, ফুলি লোডেড গাড়ি।
জি, ফুল লোডের গাড়ি।
মানে যারা সানরুফ সহ গাড়ি খুঁজছেন, 7 সিটের গাড়ি লাগবে, নন হাইব্রিড নিশান এক্সট্রেইল লাগবে, পার্কিং সেন্সর সহ, তাদের জন্য এই গাড়িটা বেস্ট একটা গাড়ি হবে এবং বাজেটও থাকবে সবার সাধ্যের মধ্যে।
জি, সবার সাথে।
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখি। এটার মডেল রেজিস্ট্রেশনটা কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে ভাইয়া 2014-র মডেল, 2020 সালের রেজিস্ট্রেশন।
আর নিশান এক্সট্রেইল গাড়িগুলো দেখবেন, মানে আপনার গাড়ির লুকিং থেকে শুরু করে বাজেট থেকে শুরু করে অরিজিনাল কালার।
এবং সব থেকে বড় কথা হচ্ছে ভাইয়া, গাড়িটা আপনার অরিজিনাল কালার, এটা কিন্তু বাংলাদেশে কালার করা হয়নি।
আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো আসলে বাজেট বিবেচনায় বলেন, গাড়ির লুকিংয়ের বিবেচনায় বলেন, বেস্ট প্রাইজে বেস্ট গাড়ি।
বেস্ট, খুবই বেস্ট। জি,
চলুন আমরা সামনে থেকে স্টার্ট করি, কন্ডিশনটা একটু দেখাই।
কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, সামনেই আপনার নিসান এক্সেলের আপনার নিকিল এগুলো করা আছে এবং সাথে আপনার অরিজিনাল গ্লাসগুলো পাচ্ছেন, যে লাইট হেডলাইটগুলো।
আচ্ছা, যদি এটা কিন্তু এখনো অরিজিনাল শেপে আছে, আর সামনে পার্কিং সেন্সর, সাথে এটা কিন্তু ফুল প্যানারোমিক সানরুফ, মুনরুফ, এবং বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ নাই।
জি, ফুল প্যানোরামিক সানরুফ আছে। জি
আমরা একটু ভিতরটা দেখাই দিই। এটাতে কিন্তু আপনারা সিটিটার সুবিধা পাবেন, প্লাস 4 হুইল ড্রাইভ অপশন এবং কি সফট টাচ এসি।
হ্যাঁ, 4 হুইল 2 হুইল দুইটাই ড্রাইভ আছে এবং সিট হিটার সিস্টেম আছে আপনার এটাতে।
আচ্ছা, আর ভিতরটা ইন্টারটা অনেক ফ্রেশ, সাথে এটা পুশ স্টার্টের গাড়ি।
পুশ স্টার্ট
যারা অনেকেই আছেন দেখা গেছে ভাই যে আমি হাইব্রিড গাড়ি ভাই চালাবো না, বাট আমার নিশান এক্সট্রেইলে লাগবে, নন হাইব্রিড তেলের গাড়ি লাগবে, তারা এই গাড়িটা ফিজিক্যালি এসে দেখেন। এই পিছন থেকে ফুল ক্রস ভিউটা দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, পিছনেও পার্কিং সেন্সর, এবং এইটা কিন্তু 7 সিটের গাড়ি। শুরুতে বলছিলাম এই সিটগুলো কিন্তু চাইলে ফোল্ড করাও যাবে।
ফোল্ড করা যাবে এই যে এইভাবে।
এই দেখেন 5 সিট হয়ে গেল,
এবং পিছনে আপনার এই যে স্পেয়ার চাকাটা আমি দেখিয়ে দিই, এই যে, এই যে।
এখানে স্পেয়ার টায়ারও আছে। আচ্ছা, এই দেখেন স্পেয়ার টায়ারও আছে,
এবং আপনি এটাও সিট উঠাইতে পারবেন এভাবে, এটা টান দিয়া, এই যে দুই পাশ দিয়ে, এই যে।
মানে এইটা টান দিয়ে চাইলে এটা পুরোপুরি উঠে ফেলতে পারবেন। ওয়াও, তখন অনেক স্পেস হয়ে যাবে।
জি,
আসেন আসেন, আমরা গাড়িটার এই পাশের ভিউটা একটু দেখাই। সো এটা কিন্তু আবারও বলছি তেলের গাড়ি, নন হাইব্রিড গাড়ি, 7 সিটের গাড়ি।
নন হাইব্রিড 7 সিটের গাড়ি,
আর এইটা কিন্তু প্রপার 7 সিট, প্রত্যেকটা সিট অ্যাডাল্ট সিট, এমনকি প্রত্যেকটা গ্লাসেস গাড়ির সাথে অরিজিনাল, সাথে আপনি পিছনে এসি ভেন্ট আছে এবং প্রত্যেকটা সিট লেদার সিট।
100% সব কিছু অরিজিনাল পাবেন। জি,
যারা একটা ফ্রেশ আপনার নিশান এক্সট্রেইল গাড়ি খুঁজছেন।
একটু এই পাশ দিয়ে দেখেন, আমি এটা খুলে দেখাই সানরুফটা।
আচ্ছা, আর এটাতে কিন্তু প্রত্যেকটা ডোরে এরকম এলিয়নের আপনার সরি নিশান এক্সট্রেইলের ডোর সিল আছে। আমরা সানরুফটা একটু ওপেন করে দেখাই, যদিও নিশান এক্সট্রেইলের সানরুফগুলো কিন্তু বিশাল বড় সানরুফ। ওয়াও, মানে আপনি চাইলে মুনরুফ হিসেবে ব্যবহার করতে পারবেন। আবার আমরা সানরুফটা খুলে দিই, আবার চাইলে আপনি সানরুফ হিসেবে ব্যবহার করতে পারবেন। এটাই কিন্তু প্যানোরামিক সানরুফের আসল সৌন্দর্য।
আমি একটু উপরে দাঁড়াই, সাইম ভাই ওদিক দিয়ে দেখেন আপনি।
আচ্ছা,
এই যে
ভাইয়ের মতো কিন্তু এখানে 3 থেকে 4 জন ইজিলি দাঁড়াইতে পারবেন।
জি, আপনি কিন্তু লাখ টাকার ভিতরে আপনি 20 টাকা ফিল পাবেন ভাইয়া এই গাড়িতে,
আচ্ছা ভাই কি বলতেছে, লাখ টাকার ভিতরে নাকি কোটি টাকার ফিল।
20 টাকা ফিল পাবেন।
সো যারা নির্বাচন আসতেছে কিন্তু সামনে, যারা নির্বাচন করবেন এরকম একটা গাড়ি হয়তো আপনি খুঁজতেছিলেন, তেলের গাড়ি, তাড়াতাড়ি চলে আসেন।
আর নির্বাচনের জন্য সেরা গাড়ি ভাইয়া,
আসেন আসেন, আমরা গাড়ি একটু বনাটা খুলে ইঞ্জিন রুমটা দেখাই দিই। গাড়ির ইঞ্জিন রুমের কন্ডিশন দেখেন, এটা কিন্তু 2000 সিসির একটা গাড়ি এবং ইঞ্জিন রুমটাও মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে। যাই হোক, প্রত্যেকটা মার্শাল দেখতেই পাচ্ছেন। আমি বলবো আপনারা অবশ্যই, আমরা ভিডিওটা দেওয়ার একটা মানে কারণই হলো আপনারা গাড়িটা যেন দেখতে পারেন এবং ফাইনাল অবশ্যই 100% বুঝতে হলে, দেখতে হলে, জানতে হলে শোরুমে আসতে হবে।
শোরুমে আসতে হবে
এসে গাড়ি আপনার মতো করে যে কোনো অ্যানালাইজিং সেন্টারে নিয়ে যান, চেক করান, দেন
ভাই। 1 ঘন্টা চালায় দেখবেন, 1 ঘন্টা, 1 ঘন্টা চালায় দেখবেন, জি চেক করে নিতে পারেন।
1 ঘন্টা চালাবেন, সাথে অ্যানালাইসিস সেন্টারে চেক করান, কম্পিউটার চেক করে যদি ভালো রিপোর্ট আসে দেন আপনারা ফাইনাল করবেন। এর আগে একটা টাকাও পেমেন্ট করতে হবে না। গাড়ির একটু ইঞ্জিন রুমটা লাগিয়ে দিবে। এটার মডেল হলো আপনার 2014
2014-র মডেল, 2020 সালের রেজিস্ট্রেশন
মডেল, 2020 সালের রেজিস্ট্রেশন। মনে হয় শুরুতে আমরা বলিনি এই মডেলটা। যাই হোক, এটার প্রাইসটা কেমন চাচ্ছিলেন ভাইজান,
ভাই। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার 30 লক্ষ টাকার নিচে পাবেন ইনশাল্লাহ। এটুকু আমি বলে দিই প্রথমে, 30 লক্ষ টাকার নিচে পাবেন।
কত দিবেন বলেন?
সো এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 29,50,000 টাকা,
2014-র গাড়ি, আপনার সানরুফ সহ গাড়ি, অনলি 29,50,000, 7 সিট, আস্কিং প্রাইস।
7 সিটের। জি কমাই দেবো ইনশাল্লাহ, কাছে আসলে আরও কমাই দিব।
আর একটু কমাই দেন, 20,000। ওকে আসেন, আর শোরুমের ওনার আমাদের সুমন ভাই যিনি আছে, ভাইয়ের সাথে কথা বলবেন ইনশাল্লাহ, প্রাইস নিয়ে বাঁচবে না।
জি ইনশাল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
যে আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Mohammadpur Shyamoli ring road, Suchona community centre, রান্নাঘরে ঠিক উল্টা পাশে আমাদের শোরুম NNB vehicle mart.
আল্লাহ হাফেজ ভাইয়া।
আসসালামু আলাইকুম।